ততদিন পর্যন্ত আমাদের লড়াই জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে অব্যাহত থাকবে।
জলবায়ুর ন্যায় বিচার, জলবায়ুর ন্যায় বিচার। কৃষি জমি, কৃষি জমি রক্ষা করো, রক্ষা করো। কৃষি জমি, কৃষি জমি।
তাই আপনারা দেখছেন, আমরা আজকের এই কর্মসূচি উপলক্ষে একটি লিফলেট আমরা বের করেছি। সেখানে আমরা পরিষ্কারভাবে ঐচ্ছিক দাবি এবং বাংলাদেশের বাস্তবতায় যে সমস্ত দাবিসমূহ রয়েছে আমরা বলেছি। আমরা বলেছি আমাদের কৃষি জমি প্রতি বছর কমে যাচ্ছে। সরকারি হিসাবে দেখা যাচ্ছে প্রতি বছর শতকরা 1 ভাগ কৃষি জমি হারিয়ে যাচ্ছে। প্রায় 80,000 হেক্টর জমি প্রতিনিয়ত হারিয়ে যাচ্ছে। এইভাবে যদি জমি হারিয়ে যায় তাহলে খাদ্য সার্বভৌমত্বে হুমকি হয়ে দাঁড়াবে, খাদ্য নিরাপত্তায় হুমকি হয়ে দাঁড়াবে। তাই আমরা পরিষ্কারভাবে বলছি, আজকে এই কৃষি জমি কমে যাওয়ার জন্য যারা দায়ী তারাও ওই একই গোষ্ঠী যারা জলবায়ু পরিবর্তনে অবদান দিতে যাচ্ছে। আজকে রিয়েল এস্টেট কোম্পানিগুলো আমাদের কৃষি জমি দখল করে সেখানে তারা হাউজিং বানাচ্ছে, ব্যবসা করছে। আজকে শিল্পায়নের নামে কৃষি জমি দখল করে নেওয়া হচ্ছে, আজকে নগরায়নের নামে কৃষি জমি দখল করে নেওয়া হচ্ছে। অথচ আমরা জানি এই কৃষি জমি থেকে আসছে আমাদের খাদ্য, সেই খাদ্য উৎপাদনের প্রক্রিয়াকে বন্ধ করা হচ্ছে। এইভাবে বন্ধ করে এক সময় আমাদেরকে খাদ্য আমদানির উপর নির্ভর করা হবে, আমাদের নিজস্ব উৎপাদন বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে আন্তর্জাতিক ষড়যন্ত্র। কাজে আজকে এই খাদ্য সংকট সৃষ্টি করার জন্য যারা পিছনে ষড়যন্ত্র করছে, ওই একই ব্যক্তি, একই লোকরা আজকে বিশ্বের জলবায়ু পরিবর্তন করে যাচ্ছে, জলবায়ু সংকট সৃষ্টি করছে। ওই একই লোকরা আজকে বিশ্বের যুদ্ধ সৃষ্টি করছে। আজকে প্যালেস্টাইনের উপরে ইসরায়েলি যে হামলা, এই হামলার পিছনে ওই একই মানুষ। তাদের শত্রু নির্ধারিত ওই সাম্রাজ্যবাদ, ওই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কঠিন লড়াই, কঠিন সংগ্রাম গড়ে তুলতে হবে। আজকে তারা গোটা বিশ্বকে সামরিক কায়দায় এবং খাদ্য দিয়ে নিয়ন্ত্রণ করছে। খাদ্যকে তারা মারাত্মক মারণাস্ত্র হিসাবে নিয়ন্ত্রণ করছে। আজকে তারা পরিষ্কারভাবে তারা লিখে নিয়েছে, তারা যুদ্ধ করে যেমন দমন করবে সারা পৃথিবীর মানুষকে, তেমনই খাদ্য দিয়েও মানুষকে নিয়ন্ত্রণ করবে। আর আপনারা জানেন, খাদ্য না থাকলে, খাদ্যের সংকট হলে মানুষের জীবন কি পরিমাণ বিপর্যয়ে চলে আসে। আমি আজকে আর দীর্ঘায়িত করছি না। সর্বশেষে আমি শুধু এইটুকু বলছি, আজকে আমরা দাবি নিয়ে এসেছি, আন্তর্জাতিক দাবি এবং আমাদের জাতীয় দাবি। আমরা ওই সমস্ত সাম্রাজ্যবাদ দেশ যারা দূষণের জন্য দায়ী, যারা বিশ্বের পরিবেশ সংকটের জন্য দায়ী, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এই ক্ষতিপূরণটি হচ্ছে আমাদের জলবায়ু সুবিচার, জলবায়ু ন্যায্যতা। তোমরা ঘটনার জন্য দায়ী, কাজে দায়ভার তোমাদের উপরে বর্তাবে, কিন্তু তারা এই দায়ভার নিচ্ছে না। যতদিন পর্যন্ত তারা এই দায়ভার না নেবে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে অব্যাহত থাকবে। এবং সেই প্রত্যয় ব্যক্ত করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের আজকের কর্মসূচিও।